সামনে ডিসেম্বর মাস আসতেছে, এই ডিসেম্বর মাসটাই হতে পারে প্রত্যেকটা ফাউন্ডারের স্বপ্ন পূরণের মাস, প্রত্যেকটা ফাউন্ডারের স্বপ্ন বাস্তবায়নের মাস। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে কি বললাম আমি, সামনে ডিসেম্বর মাস আসতেছে, এই ডিসেম্বর মাসটা হতে পারে প্রত্যেকটা ফাউন্ডারের স্বপ্ন পূরণের মাস, স্বপ্ন বাস্তবায়নের মাস। Onpassive কাজ করছে, Onpassive কাজ করছে, Onpassive কোম্পানিটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা ভালো, খুব বড় ধরনের আপডেট পাবেন, কারণ স্যার অনেক দিন থেকে লাইভে আসেননি বা আসতেছেন না। তিনি লাইভে আসবেন এবং তিনি আমাদেরকে আপডেট ক্লিয়ার করবেন। সে আপডেটগুলো পাওয়ার পর প্রত্যেকটা ফাউন্ডার আমরা খুবই আনন্দিত, উচ্ছ্বসিত ইনশাল্লাহ আমরা হব। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকেই পোস্ট করেছেন, আমি পোস্টগুলো দেখছি, ওইভাবে এটার সত্যতা আমি এখনও খুঁজে পাইনি, কারণ কোনো অনপ্যাসিভের যারা বড় ফাউন্ডার রয়েছে তারা কোনো ওই ধরনের মিটিং হবে এ ধরনের তথ্য তারা দেয়নি। অনেক লিডারের তার প্রোফাইলগুলো চেক করলাম, ফেসবুক প্রোফাইল বলুন অন্যান্য প্রোফাইলগুলো চেক করলাম, সেখানে কোনো ধরনের পোস্ট নেই। কিন্তু একটা জায়গায় দেখলাম যে আজকে আচ্ছা লাইভে আসতেছেন, তাকে একটা মিটিংয়ে ইনভাইট করা হয়েছে অরুণ ও মিনু শোতে আজকে বেলা 12টায়। ইতিমধ্যে এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে আজকে একটা মিটিং হবে যেখানে স্যার লাইভে আসতেছেন, যাকে স্যারকে ইনভাইট করা হয়েছে। তো বেলা 12টার দিকে যদি স্যার লাইভে আসে, কোনো প্রকার আপডেট দেয়, এটা প্রত্যেকটা ফাউন্ডারের জন্য কি আনন্দের খবর হবে যদি স্যার আসে। আমি ওইভাবে ক্লিয়ার ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু এক জায়গা থেকে আমি তথ্যটা সংগ্রহ করেছি যে আজকে অরুণ ও মিনু শো যে একটা মিটিং হয় সেটা নাকি হবে এবং স্যার সেখানে আসবেন লাইভে এবং এসে তিনি কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবেন, এই ধরনের ইনফরমেশন পেলাম। এটা কতটুকু সত্য সেটা আমি জানি না। তো যারা ফাউন্ডার রয়েছেন, যদি স্যার লাইভে আসে তবে কি আমাদের ফাউন্ডারের জন্যই ভালো, কারণ তিনি আপডেট শেয়ার করবেন। তো আপনারা আরও একটু খোঁজ খবর নেবেন, দেখবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যে ওয়েবনেটটা কি হচ্ছে কি না। ওকে, তো যদি হয় যদি অ্যাস স্যারও আসে তাহলে অ্যাস স্যারের কাছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু থাকবেই, কারণ এতদিন ধরে অ্যাস স্যার কিছু না কিছু ইনফরমেশন তৈরি করেছেন, কিছু না কিছু আপডেট তৈরি করেছেন। তো প্রথমে যে একটা কথা বললাম, ডিসেম্বর মাস স্বপ্ন পূরণের মাস হবে, স্বপ্ন বাস্তবায়নের মাস হবে, হতেও পারে, এটা অস্বাভাবিক কিছু না। ইতিমধ্যে আমরা যারা ফাউন্ডার রয়েছে, ইকোসিস্টেম লগ ইন করেছি, আমরা আমাদের প্রোফাইলে বিভিন্ন সমস্যা নিয়ে অনেকেই কাজ করতেছি। তো নেক্সট ফেজ সম্পর্কে অ্যাস স্যারের কিন্তু একটা ধারণা দেওয়ার কথা যে পরবর্তী ধাপটা কী কী হবে, কোন কাজগুলো হবে। তো এখন পর্যন্ত অ্যাস স্যার কিন্তু কোনো ধরনের লাইভ ভিডিওতে আসেনি এবং কোনো ইনফরমেশন দেয়নি। তিনি নেক্সট চ্যাপ্টার সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিবেন যে পরবর্তী ধাপটাতে আরও কী কী হবে। তো পরবর্তী ধাপটাতে আর কি কি হওয়া বাকি, আমাদের প্রোডাক্টগুলো লঞ্চিং মোডে রয়েছে, যেমন ও কানেক্ট, এটাকে প্রপার ওয়েতে লঞ্চিং করা হতে পারে। আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা অনেকে উইথড্র করেছে, আমাদের পেন্ডিং উইথড্রগুলো দেওয়া হতে পারে। আমরা অনেকে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, ট্রাফিক দেওয়া হতে পারে, এবং অনেকে প্যাকেজ অ্যাক্টিভেশন করি নাই, তারা প্যাকেজ অ্যাক্টিভেশন আবারও চালু করতে পারবে, আবার অন্য কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারে, আবার কিউআইসি ভেরিফিকেশন হতে পারে। এই ধরনের ইনফরমেশনগুলোই কিন্তু সামনে আসতেছে, আসবে। তো অনেক ফাউন্ডার টেনশনে রয়েছেন, চিন্তিত রয়েছেন, টেনশন করতেছেন যে Onpassive কী করছে, Onpassive কী করছে, অনেকে টেনশন কিন্তু করছেন। তো এখানে টেনশন করা যাবে না, টেনশন করা যাবে না। অ্যাস স্যার আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, অ্যাস স্যার কি আমাদের স্বপ্নদ্রষ্টা আমরা বলতে পারি। তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন, সেটার জন্য তিনি কি অক্লান্ত পরিশ্রম করছেন, কাজ করছেন। তিনি বলেছেন আমরা জিততে যাচ্ছি, এই বিশ্বাসটা কি অ্যাস স্যারের প্রতি আমাদের রয়েছে। তিনি আমাদেরকে গ্যারান্টি দিয়েছেন যে 3000% গ্যারান্টি যে আমরা জিততে চলেছি, আমরা সফল হতে যাচ্ছি। তো আমরা যারা বিশ্বাস করি সে বিশ্বাসটা কি অ্যাস স্যারের প্রতি আমরা রাখবো, ইনশাল্লাহ আমরা কি সফল হব। ওকে, তো Onpassive যে বিষয়গুলো নিয়ে কাজ করছে আপনারা ইতিমধ্যে তো জানেন, সফটওয়্যার নিয়ে Onpassive কাজ করছে। তো আমাদের কোম্পানিটাকে ডাবানোর জন্য, ধ্বংস করার জন্য কিছু মানুষ লেগেছিল, এই কথাটা বারবারই বলি। সেখান থেকে Onpassive কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়াচ্ছে। এখন Onpassive ভালোভাবে চলতেছে, আমরা আবার ইকোসিস্টেমে ফেরত এসেছি। তো খুব শীঘ্রই আমাদের ofounders যে একটা .net website রয়েছে সেটা হয়তো বা আমরা পাবো, কারণ এটা আমাদের ফাউন্ডারের আইডি, সেটা হয়তো বা খুব শীঘ্রই আমরা লগ ইন করতে পারবো ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন দেখুন, ইনশাল্লাহ হয়তো বা বড় ধরনের কিছু আপডেট আসতে চলেছে। অপেক্ষা করুন, ধৈর্য রাখুন। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোই সামনের দিকে হবে ইনশাল্লাহ। ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো ভিডিওটি বেশি বড় করলাম না, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।